Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। শনিবারের পর বদলে গেল প্রিয়াঙ্কার পরিচয়। এখন থেকে তিনি ফিউচার মিসেস জোনাস। প্রিয়াঙ্কাকে নতুন পরিচয়টি দিলেন হবু বর নিক জোনাস। রোকা অনুষ্ঠানের কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করার পর দেশি গার্লকে ফিউচার মিসেস জোনাস নামেই সম্বোধন করলেন নিক। যাবতীয় গুঞ্জনের অবসান ঘটিয়ে শনিবারই আমেরিকান পপ গায়ক নিক জোনাসের সঙ্গে অফিসিয়ালি সম্পর্কের কথা জানিয়ে দিলেন priyanka chopra. ওই দিন সকালে মুম্বাইয়ের প্রিয়াঙ্কার বাড়িতে হয় রোকা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন দেশি গার্ল। এরপর বিকালে মুম্বাইয়ের একটি পাঁচতারা হোটেলে রাখেন এঙ্গেজমেন্ট পার্টি। নিক ও প্রিয়াঙ্কার এঙ্গেজমেন্ট পার্টি ছিল খুবই প্রাইভেট। ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদেরই ডাকা হয়েছিল সেই পার্টিতে। তবে নিকের সৌজন্যে পার্টির বহু ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। প্রিয়াঙ্কা ও নিককে শুভেচ্ছা জানাতে পার্টিতে হাজির হন শিল্পপতি মুকেশ আম্বানি ও স্ত্রী নীতা আম্বানি, পরিচালক সঞ্জয় লীলা বানশালী, বিশাল ভরদ্বাজ, আলিয়া ভাট, পরিণীতি চোপড়া, সালমান খানের বোন অর্পিতা খান ও তার স্বামী আয়ুষ শর্মা। তবে হবু শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে তোলা প্রিয়াঙ্কার একটি ছবি তার ফ্যানদের মন ছুঁয়েছে। ছবিতে নিক ও প্রিয়াঙ্কাকে নিকের বাবা মাকে কিস করতে দেখা গিয়েছে। দেখে নিন বাগদানের আরও কিছু ছবি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।